তৃণমূল কংগ্রেসের সম্মেলন মঞ্চ থেকে দলের বিধায়ককে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করার অভিযোগে দলের দুই নেতাকে শোকজ নোটিশ জারি করল জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঘিরে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। উল্লেখ্য, কিছুদিন আগে ধূপগুড়ির পুণ্যশ্লোক দাশগুপ্ত মঞ্চে তৃণমূল কংগ্রেসের এসসি ও ওবিসি সেলের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। সেই সম্মেলনের মঞ্চ থেকেই জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক অরূপ দে এবং ধূপগুড়ি টাউন ব্লক জয় হিন্দ বাহিনীর সভাপতি তাপস কর প্রকাশ্যে ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়কে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন বলে অভিযোগ।
আমার এমএলএ ভাবছে আমি ক্ষমতায়, আমি যা বলবো সেটাই শেষ কথা, কিন্তু সেটা শেষ কথা নয়। শেষ কথা বলবে আপনাদের মতো যে সমস্ত মা বোনেরা, আমাদের কর্মীরা, আপনারা বুক চিতিয়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছিলেন, বিজেপির বিরুদ্ধে লড়াই করে এমএলএ কে জিতিয়ে এনেছিলেন। তারপরে তিনি নিজেকে ভাবছে আমি কুচবিহারের রাজা নৃপেন্দ্র নারায়ণ। আপনারা বাড়ি যান তো, অনেক কর্মী গিয়েছে, দোতলার দিকে তার নামার সময় হয় না। আমরা গত বছর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীকে ডেকেছিলাম, ওনার সময় হয় না, শরীর খারাপ। আমার মনে হয় একটা কর্মী এই সমস্ত অপদার্থ এমএলএর কাছে কোনো সহযোগিতা পায়নি।
দলের এক বিধায়কের বিরুদ্ধে প্রকাশ্যে এই ধরনের মন্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের অন্দরে তীব্র অসন্তোষ তৈরি হয়। এই ঘটনার পর প্রথম দিকে জেলা তৃণমূল নেতৃত্বের তরফে প্রকাশ্য কোনো শাস্তিমূলক পদক্ষেপ না হওয়ায় দলীয় কর্মী ও সমর্থকদের একাংশের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। পরে তৃণমূল সূত্রে জানা যায়, বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে বেশ কয়েকদিন আগেই ওই দুই নেতাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে এবং তাদের কাছে লিখিত ব্যাখ্যা তলব করা হয়েছে। যদিও এই শোকজ প্রসঙ্গে জলপাইগুড়ি জেলা তৃণমূল নেতৃত্ব কিংবা অভিযুক্ত দুই নেতার তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
দলীয় শৃঙ্খলা রক্ষা ও অভ্যন্তরীণ বিবাদ নিয়ে আগামী দিনে নেতৃত্ব কী সিদ্ধান্ত নেয় সেদিকেই নজর রাজনৈতিক মহলের। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।